আসসালামু আলাইকুম গাইস, গাজরের হালুয়ার ছবি পোস্ট করার পর থেকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন এই গাজরের হালুয়াটা কিভাবে মেক করা হয়েছে। সো আজকে সেই গাজরের হালুয়ার রেসিপিটা নিয়ে থাকবে আজকের ভিডিও। ফার্স্টে এই গাজরগুলো ধুয়ে ভালো করে ছিলে নিব, দেন গাজরগুলো গ্রেট করে নেওয়া হবে। এই কাজটা মূলত আমিই করেছি। তারপর 1 লিটারের মতো দুধ, 1 লিটার দুধ থেকে 1 কাপ পরিমাণ রেখে দিব পরে দেওয়ার জন্য। আর বাকিটুকু দুধ দিয়ে গাজরটা ভালো করে সেদ্ধ করে নেওয়া হবে। সেদ্ধ করার এই পর্যায়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে একদম পানি শুকানো পর্যন্ত। আর এই গাজরের হালুয়াটা বানিয়েছে আমার মা। আর যারা যারা এই গাজরের হালুয়াটা খেয়েছে তারা সবাই প্রশংসা করেছে যে খুব ভালো হয়েছে, আর আমাদের কাছেও খুব ভালো লেগেছে। আর তারপর এই পর্যায়ে ঘি দিয়ে দেওয়া হবে। আমি মাকে এগিয়ে দিচ্ছিলাম ঘি দেওয়ার জন্য। আর হালুয়াতে যত বেশি ঘি দেওয়া হবে তত বেশি মজা হবে। আর এইখানে নারকেল, খেজুর আর বাদামগুলো একটু ভেজে নেওয়া হচ্ছিল ঘিতে। তারপর দুধে সেদ্ধ করা গাজরগুলো ভাজা ভাজা হয়ে এলে এখানে ঘিয়ের সাথে একটু ভেজে পরিমাণ মতো চিনি আর 1 কাপ যে দুধ রেখে দিয়েছিলাম সেই দুধটা দিয়ে দেওয়া হবে এখন। দেন পানিটা শুকিয়ে এলে এখানে কাঁচা ছানাটা ব্যবহার করা হয়েছে। এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, তবে এটার জন্যই টেস্টটা খুব ভালো এসেছে, খেতে খুব ভালো লেগেছে। দেন পানিটা শুকিয়ে ভাজা ভাজা হয়ে এলে একটা বাটিতে আমরা গরম গরম পরিবেশন করে নিব। এখানে মা একটু একটু করে আলাদা করে নিচ্ছে বাটিতে। আর আমি মাকে বলছিলাম, তুমি পারবে তো গাজরের হালুয়া বানাতে? মা বলল, তুই শুধু দেখতে থাক কিভাবে আমি বানাই। আমিও ছিলাম, আমি বলছিলাম তাহলে দেখবো তুমি কিভাবে বানাও, আমি আসলে তারপর বানাবো, যেহেতু আমি বাইরে ছিলাম। আর একটু ছানা রেখে দেওয়া হয়েছিল পরিবেশনের জন্য, আর উপর দিয়ে বাদাম কোট করা হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। সো আপনারাও কিন্তু এভাবে ইজি স্টাইলে গাজর হালুয়া ট্রাই করতে পারেন। সো আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।